বাংলায় ফের একবার এনআরসির আতঙ্ক। কোচবিহারের পর এবার Mathabhanga. সেখানকার বাসিন্দা সত্তর বছর বয়সী Nishikant দাসের হাতে পৌঁছল এনআরসির নোটিশ। আর তাতেই আশঙ্কায় দিন কাটাচ্ছেন এই প্রবীণ নাগরিকরা। প্রায় তিরিশ বছর আগে নিশিকান্ত বাবু জীবিকার খোঁজে গিয়েছিলেন অসমের গুয়াহাটিতে। সেখানে তাকে বাংলাদেশি সন্দেহে আটক করেছিল পুলিশ, কিন্তু সঙ্গে থাকা পরিচয়পত্র এবং নথি দেখানোর পর তাকে ছেড়ে দেওয়া হয়। তিনি জানান, ছ মাস গুয়াহাটিতে কাজ করার পর ফিরে আসেন Mathabhanga য়। তার দাবি, চলতি বছরের ফেব্রুয়ারিতে একটি নোটিশ পাঠানো হয়, যেখানে লেখা আছে তিনি উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের পর ভারতে বেআইনিভাবে প্রবেশ করেছেন। তখনই নিজের সমস্ত নথি, জন্ম সনদ, উনিশশো ষাট সালের জমির দলিল, পুরনো পরিচয়পত্র দেখিয়ে জমা দেন তিনি। তবু এখন বলা হচ্ছে বাবার নাম সহ পুরনো ভোটার তালিকা পেশ করতে হবে। আর তাতেই রীতিমতো আতঙ্কিত এই প্রবীণ নাগরিক। Bureau report.